This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পেহেল গাঁও ঘটনার পাল্টা জবাবে ভারতীয় সেনার সিন্দুর অভিযান, সীমান্ত জুড়ে কড়া নজরদারি। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া সন্ত্রাসবাদী হামলার 15 দিনের মাথায় ভারতীয় সেনা পাকিস্তানের অভ্যন্তরে সিন্দুর অভিযান চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। এই অভিযানের পর থেকেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে ভারত পাকিস্তান সীমান্তে। পাকিস্তানও গতকাল থেকে পাল্টা হামলা শুরু করেছে, যার যোগ্য জবাব দিয়ে চলেছে ভারতীয় সেনা। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধান সচিবদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন। বৈঠকের পর সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি জোরদার করা হয়েছে। বিশেষ করে বাংলার দীঘা সীমান্তে বর্তমানে কড়া নাকা চেকিং শুরু হয়েছে। বাংলা এবং ওড়িশা যৌথভাবে এই চেকিং পরিচালনা করছে। উভয় রাজ্য থেকেই আগত সমস্ত গাড়ি থামিয়ে ডিকি খুলে তল্লাশি চালানো হচ্ছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। উল্লেখযোগ্য যে দীঘা সীমান্তের অদূরে রয়েছে বঙ্গোপসাগর, যা জঙ্গিদের জন্য একটি সম্ভাব্য প্রবেশপথ হতে পারে। প্রশাসনের ধারণা, পাকিস্তানি জঙ্গিরা জলপথ ব্যবহার করে ভারতের ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করতে পারে। এদিকে অতীতে বহুবার দেখা গেছে, ট্রলার ব্যবহার করে বাংলাদেশের সীমান্ত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে জঙ্গিরা। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ঘিরে আশঙ্কা করা হচ্ছে, পাকিস্তান তাদের কৌশলগত উদ্দেশ্যে বাংলাদেশের জলসীমাও ব্যবহার করতে পারে। এই সমস্ত সম্ভাব্য হুমকি মাথায় রেখে পশ্চিমবঙ্গের স্থল ও জলসীমাতে নজরদারি আরও জোরদার করা হয়েছে।